রমজানের রোজা রাখা অবস্থায় কোনো পাপ করা যাবে না, অপরাধ করা যাবে না। আপনি রমজান মাসে রোজা রাখা সত্ত্বেও যদি আপনি মিথ্যা কথা বলেন, রমজান মাসে রোজা রেখেছেন, এরপরে আপনি মাপে কম দেন, ওজনে কম দেন, আপনার এই রোজা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামাউ ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহারু। রাওয়াহু দারিমি। দারিমি শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামাউ। ও আমার উম্মতেরা, হে আল্লাহর বান্দারা শোনো, এমন কিছু রোজাদার আছে দুনিয়ার মধ্যে যারা সারা দিন রোজা রাখে, তেরো ঘন্টা উপবাস থাকে। কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামাউ, কিন্তু দিন শেষে দিন শেষে তারা কোনো সওয়াব পাবে না, তারা কোনো ফায়দা পাবে না, তারা কোনো নেকি পাবে না। লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামাউ, শুধু তাদের উপবাসটাই হয়েছে, শুধু তাদের উপবাসটাই হয়েছে, শুধু তাদের উপবাসটাই হয়েছে। কারণ তারা রোজা রেখেও গীবত করেছে, রোজা রেখেও মানুষের সমালোচনা করেছে, রোজা রেখেও মানুষের সমালোচনা করেছে, মানুষের সাথে অন্যায় আচরণ করেছে, রোজা রেখেও সুদ খেয়েছে, রোজা রেখেও ঘুষ খেয়েছে, রোজা রেখেও মিথ্যা কথা বলেছে, রোজা রেখেও তারা গীবত করেছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামাউ, এমন কিছু রোজাদার আছে সারা দিন রোজা রাখার পরেও দিন শেষে তারা কোনো সওয়াব পাবে না, তাদের শুধু উপবাসটাই হয়েছে। ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহারু, আর কিছু তাহাজ্জুদ গুজার মানুষ আছে, তাহাজ্জুদ নামাজ পড়ে রাতের তিনটা বাজে সজাগ হয়ে ফজরের আজান পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ে। ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহারু, এমন কিছু তাহাজ্জুদ গুজার আছে তারা সারা রাত্রি জাগ্রত থেকে তারা তাহাজ্জুদ নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, নফল ইবাদত করে, কিন্তু তাদের কোনো সওয়াব হয় না। দিন শেষে তারা কোনো নেকি পায় না, তাদের কোনো সওয়াব আমলনামা লেখা হয় না। কারণটা কি? কারণটা হলো তাহাজ্জুদ নামাজ পড়ে মানুষের কাছে বলে বলে বেড়াইছে, আমি এত হাজার জিকির করেছি, আমি এত হাজার দুরূদ শরীফ পড়েছি, আমি এত রাকাত নফল নামাজ পড়েছি, এগুলা বলে বলে রাস্তার মধ্যে বেড়ায়, দোকানের মধ্যে, চায়ের দোকানে বলে বলে বেড়ায়, আমি কালকে রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়েছি। নাউজুবিল্লাহ বলেন। এগুলা বলা যাবে না। নফল নামাজ যত সংগোপনে করা যায় ততই ভালো। হ্যাঁ, আপনি তাহাজ্জুদ নামাজ পড়তেছেন, কেউ জানালা দিয়ে দেখে ফেলেছে, ওইটাতে দোষ নাই, আপনি তো বলেন নাই, আপনি তো দোকানে যাই বলেন নাই আমি তাহাজ্জুদ নামাজ পড়েছি, আমি তিন হাজার জিকির করেছি, এটা তো দোকানে আপনি নিজে বলেন নাই। আপনি জিকির করতেছেন অথবা তাহাজ্জুদ নামাজ পড়তেছেন, কেউ জানালা দিয়ে দেখে ফেলেছে, ওইটাতে কোনো সমস্যা নাই। কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহারু, এমন কিছু এমন কিছু তাহাজ্জুদ গুজার আছে, রাত্রি জাগরণকারী লোক আছে, তারা সারা রাত্রি জাগরণ থেকে, সারা রাত্রি জাগ্রত থেকে তারা ইবাদত করে, কিন্তু কোনো সওয়াব তাদের আমলনামায় লেখা হয় না। কারণ তারা নফল ইবাদতের কথা তারা রাস্তাঘাটে চায়ের দোকানে বলে বলে বেড়ায়। অতএব সাবধান, নফল নামাজ যত সংগোপনে করা যায়, নফল নামাজ নিজের কাছে রিজার্ভ রাখবেন, কারো কাছে না বলাই উচিত। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলেন আমিন।